অখণ্ড বঙ্গের প্রথম সার্বভৌম নরপতি সম্রাট শশাঙ্ক। শশাঙ্ক শব্দটি উচ্চারণ করলেই মনের মধ্যে চলে আসে এই বঙ্গভূমির সার্বভৌম এক রাজার ইতিহাস, যিনি সম্পূর্ণ নিজের পরিশ্রম এবং জ্ঞানের মাধ্যমে পূর্ব ও উত্তর ভারতে বড় একটি রাজ্যের শাসক হয়েছিলেন। বাংলার গৌরবময় প্রাচীন ইতিহাসে তিনি এক ব্যতিক্রমী রাজা, যিনি তার নিজের ভাগ্য নিজেই তৈরি করেছিলেন। তার শাসনামলে পূর্বে বড় বড় সাম্রাজ্যের অংশ হিসাবেই ছিল বঙ্গভূমি, কিন্তু তিনিই প্রথম কোনো ব্যক্তি যিনি এই অঞ্চলের সিংহাসনে আরোহণ করে 30-35 বছরেরও বেশি সময়কাল ধরে শাসন করেছিলেন অবিভক্ত বঙ্গভূমি। ভারতবর্ষের ইতিহাসে সর্বপ্রথম বাঙালি সম্রাট ছিলেন মহারাজাধিরাজ শশাঙ্কদেব। তার সম্পর্কে বিশদভাবে কিছু জানা যায় না। বর্তমান উত্তরবঙ্গের প্রাচীন নাম ছিল গৌড়। সপ্তম শতাব্দীর প্রথম দিকে সেখানেই রাজত্ব করতেন শশাঙ্ক। তার রাজধানীর নাম ছিল কর্ণসুবর্ণ। আধুনিক মুর্শিদাবাদের বহরমপুর শহরের দক্ষিণ পশ্চিম দিকে রাঙামাটি নামক স্থানেই ছিল প্রাচীন কর্ণসুবর্ণের অবস্থান। সমসাময়িককালে শিক্ষা ও সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র ছিল এই কর্ণসুবর্ণ রাজধানী নগর। সম্রাট শশাঙ্কই গৌড় রাজবংশের প্রতিষ্ঠা করেন। ক্রমে উৎকল, মগধ, কম্বোজ পর্যন্ত অধিকার করে তিনি এক সুবিশাল স্বাধীন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তার চেষ্টাতেই লিপি, ভাষা, ভৌগোলিক সত্তা, রাষ্ট্রীয় আদর্শকে কেন্দ্র করে গড়ে ওঠে এক অখণ্ড বাঙালি জাতিসত্তা। একটি প্রাচীন শিলালিপিতে শ্রী মহাসামন্ত শশাঙ্ক দেবস্য উল্লেখ থেকে জানা যায়, প্রথম জীবনে শশাঙ্ক স্বাধীন নৃপতি ছিলেন না, তার চেয়েও বড় কোনো নৃপতির অধীন ছিলেন তিনি। ঐতিহাসিকদের অনুমান, শশাঙ্ক ছিলেন গুপ্ত বংশের শেষ রাজা মহাসেন গুপ্তের মহাসামন্ত। ষষ্ঠ শতাব্দীর শেষ দিকে গুপ্ত সাম্রাজ্য ভেঙে পড়ছে, অরাজক হয়ে উঠছে ভারতবর্ষ। দিকে দিকে ছোট ছোট রাজারা মাথাচাড়া দিয়ে উঠছে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের মৃত্যুর পর রাজসিংহাসনের অধিকার পেয়েছিলেন তার প্রথম পুত্র কুমারগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের দ্বিতীয় পুত্রের নাম ছিল গোবিন্দগুপ্ত। কুমারগুপ্তের রাজত্বের শেষ দিকেই গুপ্ত সাম্রাজ্য লণ্ডভণ্ড হয়ে যায় এবং তার বংশ লোপ পায়। এই বংশেরই অন্যতম বংশধর মহাসেনগুপ্ত ছিলেন মগধের অধিপতি। মহারাজাধিরাজ শশাঙ্কদেব তারই মহাসামন্ত ছিলেন বলে অনুমান করা হয়। শশাঙ্কদেবের পূর্বপুরুষদের কথা কিছুই জানা যায় না। তার পূর্বজীবন সম্পর্কেও ইতিহাস নীরব। তাকে আমরা গৌড়ের সামন্ত রাজারূপে পরে এবং উত্তর পূর্ব ভারতব্যাপী বিশাল এক সাম্রাজ্যের স্বাধীন সম্রাট রূপে পাই। কামরূপ ব্যতীত সমগ্র বঙ্গ, মগধ, উৎকল, কম্বোজ পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তৃত ছিল।
একজন সামন্ত রাজা থেকে স্বাধীন সম্রাট শশাঙ্কের এই ভাগ্য পরিবর্তন ঘটেছিল ভারতবর্ষের এক সংকটময় অবস্থার সুযোগে। উদ্যোগী পুরুষসিংহ শশাঙ্ক আত্মপ্রতিষ্ঠার এই সুযোগকে ব্যর্থ হতে দেননি। মগধ এবং গৌড়ের অধিপতি ছিলেন মহাসেনগুপ্ত। মধ্যপ্রদেশের কালচুরি বংশীয় এক রাজার সঙ্গে যুদ্ধে নিহত হয়েছিলেন তিনি। তার মৃত্যুর অব্যবহিত পরেই তিব্বতের শক্তিশালী রাজা শ্রংশানের প্রবল আক্রমণে রাজ্য তছনছ হয়ে যায়। এই সুযোগে দাক্ষিণাত্যের চালুক্য বংশীয় রাজা কীর্তিবর্মন ঘোষণা করেন অঙ্গবঙ্গ কলিঙ্গ মগধ জয় করে তিনি নিজ অধিকারে এনেছেন। এইভাবে সমগ্র উত্তর পূর্ব ভারতে নেমে আসে চরম অরাজকতা। একজন যোগ্য নায়কের অভাবে দেশব্যাপী এই অরাজকতা ক্রমেই বিপ্লবের চেহারা নিতে থাকে। বিদেশি শত্রুর আক্রমণে সোনার গৌড়বঙ্গ ছারখার হবার আগেই শশাঙ্ক বাংলার বিভিন্ন সামন্ত রাজাদের সংগঠিত করে সর্বপ্রথম বাঙালি জাতীয়তাবোধের উদ্বোধন ঘটান এবং সুসংগঠিত এক শক্তিশালী সৈন্যবাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন শত্রু সৈন্যের ওপর। ইতিহাসের অন্ধজবনিকায় আচ্ছন্ন এই পর্বের পরেই আমরা দেখতে পাই উত্তর পূর্ব ভারতের সিংহাসনে সগৌরবে অধিষ্ঠিত রয়েছেন প্রবল পরাক্রান্ত স্বাধীন সম্রাট নরেন্দ্রাদিত্য শশাঙ্কদেব। দেশ ও জাতির মুক্তিদাতা রূপে অঙ্গবঙ্গ কলিঙ্গ ও মগধের আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে প্রথম বাঙালি সম্রাট শশাঙ্কের কীর্তিগাথা। এই সময়ে উত্তর পশ্চিম ভারতে বর্তমান পাঞ্জাব প্রদেশে ছিল শক্তিশালী থানেশ্বর রাজ্য। সেখানে রাজত্ব করতেন প্রভাকর বর্ধন, তার দুই পুত্র রাজ্যবর্ধন ও হর্ষবর্ধন, এক কন্যা রাজশ্রী। রাজশ্রীর বিবাহ হয়েছিল কনৌজের মৌখরী রাজবংশের রাজা গ্রহবর্মনের সঙ্গে। মৌখরী বংশ মগধ এবং গৌড়ের পুরাতন শত্রু। এই বংশের রাজারা বারবার চেষ্টা করেছেন মগধ এবং গৌড়ে অধিকার প্রতিষ্ঠা করতে। থানেশ্বর রাজ্যের সঙ্গে বৈবাহিক সূত্রে যুক্ত হওয়ার ফলে গ্রহবর্মন অধিকতর শক্তিশালী হয়ে উঠেছেন। গৌড় রাজ্যের পূর্বে আধুনিক আসাম প্রদেশের ছিল কামরূপ রাজ্যের অবস্থান। কামরূপ রাজ ভাস্কর বর্মন ছিলেন শশাঙ্কের পূর্বশত্রু। ঐতিহাসিকগণ অনুমান করেন পূর্বে কোনো এক সময়ে সম্ভবত শশাঙ্ক সম্মুখ যুদ্ধে কামরূপ রাজকে পরাস্ত করেন। সেই কারণে ভাস্কর বর্মন শত্রুতা পোষণ করতেন এবং প্রতিশোধ গ্রহণের সুযোগ সন্ধানে তৎপর ছিলেন। শশাঙ্কের নবপ্রতিষ্ঠিত সাম্রাজ্যের দুই প্রান্তে ছিল এই দুই পরম শত্রু রাজ্যের অবস্থান। এই পরিস্থিতিতে বিচক্ষণ রাজনীতিবিদ শশাঙ্ক বুঝতে পারলেন শত্রুকে শিয়রে রেখে নিষ্কণ্টকে রাজ্য শাসন অসম্ভব। তিনি শত্রুর আক্রমণের সুযোগের অপেক্ষা না রেখেই উত্তরাপথ অভিমুখে তার বিজয় বাহিনীকে চালনা করলেন। গ্রহবর্মন আক্রান্ত হলে তার শ্বশুর থানেশ্বর রাজ নিশ্চিতভাবেই জামাতার সাহায্যের জন্য সসৈন্যে এগিয়ে আসবে। শশাঙ্ককে যুদ্ধ করতে হবে দুই রাজার সঙ্গে। নিজের রাজ্য থেকে এত দূরে গিয়ে দুই রাজার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবার আগে সুকৌশলী শশাঙ্ক মধ্য ভারতের মালব প্রদেশের দেবগুপ্তের সঙ্গে মৈত্রীবন্ধনে আবদ্ধ হন। দেবগুপ্ত ছিলেন গুপ্তবংশীয় রাজা। গুপ্তবংশের রাজত্ব লোপ পেলেও সেই সময়ে ভারতের নানান দিক থেকে এই বংশের কয়েকজন নৃপতি রাজত্ব করতেন। মালবরাজ দেবগুপ্ত তেমনই একজন এবং মৌখরীরা ছিল গুপ্তদের চিরশত্রু। এই দুই বংশের শত্রুতাকেই শশাঙ্ক ঢাল হিসেবে ব্যবহার করতে সচেষ্ট হন।
দেবগুপ্ত সাগ্রহেই শশাঙ্কের সঙ্গে মৈত্রী সম্পর্ক স্বীকার করে নেন। ঘটনাচক্রে এই সময়ে থানেশ্বর রাজ প্রভাকর বর্ধন পরলোক গমন করেন। মৌখরীরাজ গুহবর্মনকে আক্রমণ করার এই উপযুক্ত সুযোগ। শশাঙ্ক দূত মারফত দেবগুপ্তকে মৌখরীরাজ গুহবর্মনের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করার বার্তা পাঠালেন এবং তিনি নিজেও দেবগুপ্তের সাহায্যে সসৈন্যে অগ্রসর হলেন। শশাঙ্কের নির্দেশে দেবগুপ্ত অবিলম্বে মৌখরীদের রাজ্য আক্রমণ করলেন। প্রবল যুদ্ধ হল। যুদ্ধে মৌখরীরাজ গুহবর্মন পরাজিত ও নিহত হলেন। দেবগুপ্ত গুপ্তবংশের চিরশত্রু মৌখরী রাজ্যের রাজধানী কনৌজ অধিকার করলেন। থানেশ্বরের রাজকন্যা মৌখরী রাজের পত্নী রাজশ্রী হলেন বন্দিনী। ইতিমধ্যে পিতার মৃত্যুর পর রাজ্যবর্ধন থানেশ্বরের সিংহাসনে আরোহণ করেছেন। ভগ্নিপতি গ্রহবর্মনের মৃত্যু এবং ভগ্নী রাজশ্রীর বন্দিদশার সংবাদ যথাকালে তার কাছে পৌঁছালো। তিনি অবিলম্বে 10,000 অশ্বারোহী সৈন্য নিয়ে শশাঙ্ক দেবগুপ্তের সঙ্গে মিলিত হবার আগেই ঝড়ের বেগে অগ্রসর হয়ে কনৌজ আক্রমণ করলেন। শশাঙ্ক দেবগুপ্তের সাহায্যে সসৈন্যে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হবার আগেই দেবগুপ্ত যুদ্ধে পরাস্ত ও নিহত হন। দেবগুপ্তের সঙ্গে সম্মুখ যুদ্ধে রাজ্যবর্ধনের প্রচুর সৈন্যক্ষয় হয়। যুদ্ধজয়ের উন্মাদনায় নতুন করে সৈন্য বল বৃদ্ধির অপেক্ষা না করে তিনি এক হঠকারী কাজ করেন। তিনি সসৈন্যে অগ্রসর হয়ে অভিজ্ঞ যোদ্ধা শশাঙ্কের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন। ফল যা হবার তাই হয়। রাজ্যবর্ধন পরাস্ত ও নিহত হন। থানেশ্বরের রাজকন্যা এবং কনৌজের রানী রাজশ্রী কারাবন্দিনী ছিলেন। যুদ্ধের গোলযোগের সুযোগে তিনি কারাগার থেকে পালিয়ে বিন্ধ্যারণ্যের দিকে পলায়ন করেন। শশাঙ্ক যে উদ্দেশ্যে গৌড় থেকে উত্তর ভারতে যুদ্ধযাত্রা করেছিলেন, রাজ্যবর্ধনের পতনের তার সেই উদ্দেশ্য সিদ্ধ হয়। চিরশত্রু মৌখরীদের দর্প চূর্ণ হয়েছে। কনৌজ গৌড়ের রাজপতাকার অধীন হয়েছে। ইতিমধ্যে সংবাদ পাওয়া গেল থানেশ্বরের নতুন রাজা রাজপুত্র হর্ষবর্ধন বিপুল সৈন্যবাহিনী নিয়ে শশাঙ্ককে আক্রমণ করার জন্য অগ্রসর হচ্ছেন। ওদিকে শশাঙ্কের অবর্তমানে কামরূপরাজ ভাস্কর বর্মনও মাথাচাড়া দিয়ে উঠেছেন। তিনি হর্ষবর্ধনের পক্ষ অবলম্বন করে সাম্রাজ্যের পূর্ব প্রান্তে হানা দিয়েছেন। শশাঙ্ক পড়েছিলেন উভয় সংকটে, দুই দিকে দুই প্রবল শত্রু, রাজধানী অরক্ষিত। বিচক্ষণ গৌড়াধিপতি অবিলম্বে স্বদেশে প্রত্যাবর্তনের সিদ্ধান্ত নেন। তিনি পরাজিত ও নিহত মৌখরী রাজের ছোট ভাই অবন্তী বর্মনকে সামন্ত রাজা করে কনৌজের সিংহাসনে বসিয়ে গৌড় অভিমুখে যাত্রা করেন। এদিকে হর্ষবর্ধন সংবাদ পেয়েছেন ভগ্নী রাজ্যশ্রী বিন্ধ্য পর্বতে আদিবাসীদের আশ্রয়ে রয়েছেন। তিনি রাজ্যশ্রীর সন্ধানে অরণ্যে প্রবেশ করে এক স্থানে এসে দেখতে পান রাজ্যশ্রী জ্বলন্ত চিতায় আত্মবিসর্জনের উদ্যোগ করছেন। ভগ্নীকে উদ্ধার করে হর্ষবর্ধন শশাঙ্কের সন্ধানে ধাবিত হন। এরপরের ঘটনা সম্পর্কে নীরব রয়েছে ইতিহাস। শশাঙ্কের সঙ্গে হর্ষবর্ধনের কোথাও যুদ্ধ হয়েছে কিনা তার কোনো বর্ণনা ইতিহাসে পাওয়া যায় না। তবে এটা জানা যায় শশাঙ্ক তার সৈন্যবাহিনী নিয়ে নির্বিঘ্নেই নিজের রাজ্যে ফিরে গিয়েছিলেন।
হর্ষবর্ধনও অগ্রসর হয়ে মগধ এবং বঙ্গদেশ আক্রমণ করেননি এবং সে যাত্রা স্বদেশে ফিরে গিয়েছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। কেননা এই যুদ্ধ ঘটনার পরেও সম্রাট শশাঙ্কদেব নিজের রাজ্যে স্বমহিমায় অধিষ্ঠিত ছিলেন। ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক রাজা শশাঙ্ক শিবের উপাসক ছিলেন। আর্য মঞ্জুশ্রী মূলকল্প নামের বৌদ্ধ গ্রন্থ এবং হিউয়েন সাংয়ের ভ্রমণ বিবরণীতে তাকে বৌদ্ধ বিদ্বেষীয় বলা হয়েছে। রাজা শশাঙ্কের বিরুদ্ধে বৌদ্ধ ভিক্ষুকদের হত্যা, বৌদ্ধদের পবিত্র ধর্মীয় স্মারক ধ্বংস করার অভিযোগও রয়েছে। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্টের রচিত হর্ষচরিত গ্রন্থে রাজা শশাঙ্ককে এ বিষয়ে সমালোচনাও করা হয়েছে। কিন্তু অপরদিকে রাজা শশাঙ্কের শাসনামলে কয়েক বছর পরে হিউয়েন সাং রাজা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ নগরের নিকটবর্তী রক্তমৃত্তিকা বৌদ্ধবিহারের যথেষ্ট উন্নতি লক্ষ্য করেছিলেন। চীনা পর্যটক ইতসিংয়ের দৃষ্টি পড়েছিল বাংলায় বৌদ্ধ ধর্মের উন্নতির ওপর, যদিও রাজা শশাঙ্কের মৃত্যুর কয়েক বছর পরের সময় এটি। যদি রাজা শশাঙ্ক বৌদ্ধ বিদ্বেষী হতো তাহলে এমন উন্নতি হতো না। রাজা শশাঙ্ককে বৌদ্ধ বিরোধী রাজা হিসাবে উল্লেখ করা বাণভট্ট ও হিউয়েন সাং এদের রচিত গ্রন্থের প্রতি তথ্যের সত্যতা নিয়ে ইতিহাসবিদেরা দ্বিমত পোষণ করেছেন। বিশ্লেষকদের ধারণা, রাজা শশাঙ্কের প্রতি লেখকগণ বিদ্বেষী মনোভাবের ছিল, কেননা বাণভট্ট ছিল হর্ষবর্ধনের সভাকবি এবং হিউয়েন সাং হর্ষবর্ধনের আমন্ত্রণেই ভারতবর্ষে এসেছিলেন, তাই বৈরী মনোভাব থাকাই স্বাভাবিক। অপরদিকে হিউয়েন সাংয়ের রচনা অনেক প্রশ্নবিদ্ধ, অতএব রাজা শশাঙ্ক সম্পর্কে তাদের লিখিত গ্রন্থগুলো অনেকটাই অতিরঞ্জিত ছিল। তাই পণ্ডিতগণের ধারণা, হর্ষবর্ধনের প্রশংসা লিখতে গিয়ে তারা রাজা শশাঙ্ককে ছোট করেই দেখিয়েছেন। রাজা শশাঙ্কের শাসনামলে বাংলা এবং সমতটের শাসকদের বেশিরভাগ ব্রাহ্মণ্য ধর্মের অনুরাগী ছিল। এই সময় বিষ্ণু, কৃষ্ণ, শিব পুজোর প্রথা ছিল। চীনা পর্যটকদের দৃষ্টিতে বৌদ্ধ ধর্মীয় স্থানেরও উন্নতি হয়েছিল বলা যায়। রাজা শশাঙ্কের শাসনামলে গৌড়ে তৈরি হওয়া শাসন ব্যবস্থাকে গৌড়তন্ত্র বলা হয়েছে। এই গৌড়তন্ত্র ব্যবস্থার মাধ্যমে রাজ্যের কর্মচারীগণ একটা নির্দিষ্ট শাসন পদ্ধতি গড়ে তুলেছিল। শশাঙ্কের শাসনামলে সোনার মুদ্রা বিনিময় হতো, যদিও ওই মুদ্রার মান কমে যায়। সেই সময়ে নকল সোনার মুদ্রাও দেখা গেছে, রূপার মুদ্রাও ছিল না বললেই চলে। রাজা শশাঙ্কের শাসনামলে বাণিজ্য পরিস্থিতি ছিল অবনতির দিকেই। কৃষি নির্ভর অর্থনীতির কারণে সমাজে জমির চাহিদা ক্রমাগত বৃদ্ধি পায়, নগরের গুরুত্ব কমে যায় বাণিজ্যের পরিস্থিতির অবনতির কারণে। রাজা শশাঙ্কের শাসনামলে কৃষির গুরুত্ব বৃদ্ধি পাওয়ার কারণে সমাজ ক্রমশ গ্রাম কেন্দ্রিক হয়ে পড়ে। সমাজে স্থানীয় প্রধানদের তৎপরতা বৃদ্ধি পায়, বণিকদের গুরুত্ব এবং ক্ষমতা অনেকটাই কমে যায়। বাণভট্ট লিখেছেন, রাজা শশাঙ্ক হর্ষবর্ধনকে নিজের রাজধানীতে নিয়ে গিয়ে একাকী নিরস্ত্র অবস্থায় হত্যা করেন। বহু বছর পরে হর্ষচরিত্রের এক টীকাকার তার লেখায় উল্লেখ করেন, গুপ্তচরের মাধ্যমে রাজা শশাঙ্কের কন্যার সঙ্গে বিয়ের জন্য আমন্ত্রণ পেয়ে শত্রু শিবিরে আহারে মত্ত থাকা অবস্থায় তখন তাকে হত্যা করেন রাজা শশাঙ্ক। কিন্তু বাণভট্ট এই কথা কোথাও বলেননি, তাই এই তথ্য মিথ্যা হিসেবেই ধারণা করা হয়। বিশিষ্ট ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার তার History অফ অ্যানশিয়েন্ট Bengal গ্রন্থে উল্লেখ করেছেন, কনৌজের পথে রাজা শশাঙ্কের সঙ্গে রাজ্যবর্ধনের যুদ্ধ হয় এবং পরবর্তীতে রাজ্যবর্ধন পরাজিত ও নিহত হন। এই তথ্যে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, রামপ্রসাদ চন্দ্র সহ বেশ কয়েকজন ঐতিহাসিক সহমত পোষণ করেন। রাজা শশাঙ্ক স্থায়ী রাজবংশ তৈরি করেননি, এ কারণে তার মৃত্যুর পরে গৌড়ের ক্ষমতা এবং গৌড়তন্ত্র নষ্ট হয়। আর্য মঞ্জুশ্রী মূলকল্প গ্রন্থ অনুযায়ী রাজা শশাঙ্কের মৃত্যুর পরে তার পুত্র মানব মাত্র ৮ মাস ৫ দিন গৌড় রাজত্ব সামলেছিলেন। তারপর বিশৃঙ্খলা এবং অরাজকতা শুরু হয় বাংলা জুড়ে। তারপর বাংলার বুকে নেমে আসে চরম অরাজকতা এবং বিশৃঙ্খলার দিন। এর মাধ্যমেই গৌড় রাজ্য ভেঙে পড়ে। রাজা শশাঙ্কের মৃত্যুর পরে হর্ষবর্ধন গৌড়ের অনেকটা এলাকা দখল করেন। রাজা শশাঙ্কের মৃত্যুর ১০ বছর পরে হর্ষবর্ধন মারা যান। তারপর বাংলার কিছু অংশ প্রথমে কামরূপ রাজ্য এবং পরে নাগ সম্প্রদায়ের জয়নাগ এবং তারপর তিব্বত শাসকরা শাসন করতে থাকে। জীবিতকালেই তিনি সম্রাট হর্ষবর্ধনের সর্বাপেক্ষা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিলেন। কামরূপরাজ ভাস্কর বর্মন এবং দোর্দণ্ড প্রতাপ সম্রাট হর্ষবর্ধন এই দুই পরাক্রান্ত শত্রু মগধ এবং বঙ্গদেশের কোনো ক্ষতিসাধন করতে পারেননি, শশাঙ্কের স্বাধীনতা ক্ষুণ্ণ করতে পারেননি। ৬১৯ খ্রিস্টাব্দ পর্যন্ত গৌড়বঙ্গ, উৎকল, মগধ, কম্বোজ সমগ্র উত্তর ভারতই শশাঙ্কদেবের শাসনাধীন ছিল। সম্রাট শশাঙ্কের মৃত্যুর তারিখ সঠিকভাবে জানা যায় না, তবে ৬১৯ খ্রিস্টাব্দের পরেও এবং ৬৩৭ খ্রিস্টাব্দের কিছু আগে পর্যন্ত তিনি যে জীবিত ছিলেন একথা নিশ্চিতভাবে জানা গিয়েছে। শশাঙ্কের শক্তি বীরত্বের শ্রেষ্ঠ প্রমাণ এই যে তার শাসনকালের অব্যবহিত পরেই সাম্রাজ্যে বহিঃশত্রুর আক্রমণ ঘটে। পূর্ব দিক থেকে হানা দেয় কামরূপরাজ ভাস্কর বর্মন, উত্তর পশ্চিম দিক থেকে আবির্ভাব ঘটে আর্যাবর্তের সম্রাট হর্ষবর্ধনের। অথচ শশাঙ্কদেব বর্তমান থাকতে এমন ক্ষমতা বা সাহস তাদের কারোরই হয়নি। অখণ্ড বঙ্গের প্রথম সার্বভৌম নরপতি সম্রাট শশাঙ্কদেবের বর্ণময় জীবন কাহিনী শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।